আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে কিছু গরুর মাংস এটাকে আজকে রান্না করব এই প্রেসার কুকারে। তো এখন আমি মাংসটাকে এখানে দিয়ে দিলাম, এটাকে মেখে চেখে রান্না করব। মাংসটাকে এটার ভিতরে দিয়ে এখন মশলা দিয়ে দিব। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলো ব্লেন্ডার করে একসাথে। এখন দিয়ে দিলাম লবণ, তারপর দিলাম মরিচের গুঁড়া, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম আপনার দারচিনি আর এলাচ। এখন দিয়ে দিব তৈল, সয়াবিন তৈল। এখন এটাকে ভালো করে মেখে চেখে তারপর কিছুক্ষণ কষিয়ে তারপর ঢাকনা দিয়ে রান্না করব। তো এটাকে এখন মেখে চেখে নিতে হবে ভালো করে। এখন এটা ভালো করে মেখে চেখে তারপর এখন এই চুলায় বসিয়ে দিব। মাখানো হয়ে গেছে। এখন আমি এই চুলায় বসিয়ে দিলাম, এটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে তারপর অল্প পরিমাণ আলু দিয়ে দিব। তারপর আলুটা কষানো হয়ে গেলে পানি দিয়ে ডেকে দিব। এখন এই কুকারের ভিতর মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কেটে রাখা আলুটা। এখন আলুগুলো ঢেলে দিলাম। আলুগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আবার ভালো করে একটু কষিয়ে নিব, তারপরে ডেকে দিব। এখন একটু পানিটা শুকাক। এখন একটু অল্প পরিমাণে পানি দিয়ে আবার একটু কষিয়ে নিব। গরুর মাংস যত কষাবেন তত মজা। এখন আমার মাংসটা আলু সহ কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে ডেকে দিব। পানিটা বেশি দেওয়া যাবে না, কারণ প্রেসার কুকারে মাংসটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর একটু পানি দিয়ে দিই। এখন কুকারটাকে ডেকে দিব। এখানে কিছু জিরা টেলে নিচ্ছি, এটাকে এখন হালকা একটু মাঝারি আছে ভেজে নিয়ে তারপর এটা মাংসের ভিতরে দিয়ে দিব। মাংসটা আমার এখন হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। এই যে মাংসটা এখন হালকা একটু গরম করব, গরম করে তারপরে জিরাটা বেটে ঢেলে দিব। এখন আমি মাংসের ভিতরে জিরা জিরাটা ঢেলে দিলাম। এই যে এই যে মাংসের কালারটা।
মাংসটাকে বেড়ে নিচ্ছি অন্য একটা পাত্রে। এই যে আমার মাংসের ফাইনাল লুক। কেমন হয়েছে মাংস রান্নাটা কমেন্ট করে জানাবেন।